বাড়িতে যাবেন, আজকে সবার পরে ফিরে গিয়ে পাড়ায় গিয়ে দেখবেন, নিজের গ্রামে গিয়ে দেখবেন, ডান দিক বাঁ দিক সামনে পেছনে পাড়ার কোনো ভ/দ্র/লোক, ভালো লোক, শিক্ষিত লোক, মার্জিত লোক ভারতীয় জনতা পার্টি করে না। যত দু নম্বরই মদ, মাতাল, গাঁজাখোর, পাতাখোর সব দেখবেন বিজেপিতে। কোনো ভ/দ্র/লোককে বিজেপিতে পাবেন না। সুতরাং যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি, এই এসআইআর এর সময় যারা মানুষের পাশে দাঁড়ায়নি, কোভিডের সময়, মহামারীর সময় যারা মানুষের পাশে দাঁড়ায়নি, যখন মানুষের সমস্যা বা প্রতিকূলতার সময় মানুষের পাশে দাঁড়ায়নি, তাদেরকে মানুষ বিশ্বাস করে না। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই ভরসা। আমি আপনাদের সাথে আবার খুব শীঘ্রই মিলিত হব। আমার আসতে একটু দেরি হয়েছে, সে কারণে আমি আপনাদের কাছে আবার সবার কাছে ক্ষমা চেয়ে নেব। কিন্তু আমি কথা দিয়ে যাচ্ছি, আমি এক মাস দেড় মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসে আবার এখানে আসব, বীরভূম জেলায় আসব, অন্য বিধানসভায় যাব, এবং যেখানে আপনি আপনারা আমাকে যেতে বলবেন আমি যাব, ঢুকবো তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকদের সাথে, দরকার হলে মিছিলে হাঁটবো, সভা মঞ্চে যাব, বক্তব্য রাখবো, গ্রামে ঢুকবো, অঞ্চলে ঢুকবো, পাড়ায় ঢুকবো, বাড়িতে যাব। কিন্তু এমনভাবে লড়াই করতে হবে, এক ছটাক জমি ভারতীয় জনতা পার্টিকে ছাড়া চলবে না। আমাদের লোকসভায় যে ফল আমাদের ছিল, এখানে সর্বস্তরের পঞ্চায়েত থেকে শুরু করে দলের পদাধিকারী সবাই রয়েছে, তাছাড়া বুথের কর্মীরা রয়েছে। আমি সকলকে বলবো, যে বুথে তৃণমূলের পঞ্চাশ ভোটে লিড ছিল, একান্ন ভোট করতে হবে। যে ভোটে একশো ছিল একশো দশ করতে হবে। যে ভোটে তিনশো ছিল চারশো করতে হবে। এরা আমাদের বন্দি করতে চেয়েছে না। এই যে লক্ষ্মীর ভান্ডারের ভয়েস ক্লিপটা শোনালাম, বলল মায়েদের বন্দি করে রাখো, আমাদের এদেরকে বন্দি করতে হবে। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনতার আদালতে করতে হবে বন্দি। এই ভারতীয় জনতা পার্টিকে এমনভাবে আমাদের জবাব দিতে হবে যে পাপের ঘোড়া পূর্ণ, আগামী দিনে এই বীরভূমের মাটিতে ভারতীয় জনতা পার্টি শূন্য, শূন্য, শূন্য। এই প্রতিশ্রুতি অঙ্গীকার আজকে আমাদের সভা থেকে নিতে হবে। আমি এখান থেকে মা তারার মন্দিরে যাব। কালকে দেখলাম কেষ্টদা বলেছে, মাকে বলে এসছি দুশো তিরিশটা আসন দিতে হবে। আমি তো আজকে কুড়িটা আরো বাড়িয়ে বলবো, আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে, না হলে যে দল সত্তরটা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন। সত্তরটা আসন পেয়েছে, সত্তরটা আসন পেয়ে একটা চিকেন প্যাটিস বিক্রেতাকে গীতা পাঠের অনুষ্ঠানে ব্রিগেডে মারা হচ্ছে। গীতা পাঠের অনুষ্ঠানে কে ডিমের ঝোল খাবে, কে এগরোল খাবে, কে চিকেন রোল খাবে, কে ফিশ ফিঙ্গার খাবে, কে মাছের ঝোল খাবে, কে তরকারি খাবে, কে ডাল খাবে, কে ভাত খাবে, ঠিক করছে বিজেপির দিল্লির নেতারা। সত্তরটা আসন পেয়ে যদি বিজেপি আপনার রাস্তার টাকা, আপনার জলের টাকা, আপনার একশো দিনের টাকা, আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, তাহলে এই দল যদি বাংলায় ক্ষমতায় আসতো কি বিভীষিকা তৈরি করতো আপনারা খালি একবার ভেবে দেখবেন। তাই এদেরকে শুধু হারানো নয়, শূন্য করতে হবে। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের বোতামটা টেপা মানে এই বিজেপির বাংলা বিরোধী নেতাদের জব্দ করা, শিক্ষা দেওয়া এবং শায়েস্তা করা। এমন ভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দেবেন। দু হাজার ষোলো সালে আপনাদের লাইনে দাঁড় করিয়েছিল নোটবন্দির নাম করে, আবার দশ বছর পরে এসআইআর এর নাম করে নোট এসআইআর এর নাম করে ভোটবন্দি করার চেষ্টা করছে। আপনাদের পাল্টা জবাব দিতে হবে। মার্চ এপ্রিল মাসে যখনই ভোট হবে, লাইনে দাঁড়িয়ে এমন ভাবে জোড়া ফুলের বোতাম টিপবেন যেন কম্পনটা দিল্লিতে আর গুজরাটে অনুভূত হয়। এমন ভাবে টিপবেন যাতে এদের জামানত বাজেয়াপ্ত হয়। যাদেরকে তিনশো পঁয়ষট্টি দিন চোখে দেখেননি, বিজেপির কোনো নেতা এসছে গত দু বছর চব্বিশের নির্বাচনের পরে? একুশ থেকে চব্বিশ কোন নেতা এসছিল লোকসভার আগে? কাউকে চোখে দেখতে পেয়েছিলেন? কেউ এসছিল? আগামী দিন বাংলা জিতবে, হাত তুলে বলুন, বাংলা জিতবে। যারা আমাদের বাংলাদেশি বলে আখ্যায়িত করেছে তাদের জবাব দেবেন, যারা আমাদের ভাষাকে অপমান করেছে তাদের জবাব দেবেন, যারা এই বীরভূমের মাটির মানুষকে, এই মাটির মেয়েকে বাংলাদেশে পাঠিয়ে এই মাটিকে অপমান করেছে তাদের জবাব দেবেন, যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছে তাদের জবাব দেবেন।
যারা অমর্ত্য সেনের মতো অর্থনীতিবিদ, শিক্ষাবিদকে এসআইআর এর নোটিশ পাঠিয়ে ডেকে পাঠিয়েছে তাদের জবাব দেবেন? যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের রাজনীতি করে এই মাটিকে অশান্ত করতে চেয়েছে তাদের জবাব দেবেন? হাত তুলে বলুন, দেবেন? দেবেন? আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে। আমি বলবো আবার জিতবে, আপনারা বলবেন বাংলা। আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে, আরো জোরে, আবার জিতবে, আবার জিতবে, আবার জিতবে। যতই করো হামলা আবার জিতবে, যতই করো হামলা আবার জিতবে, যতই করো মামলা আবার জিতবে, যতই করো হামলা আবার জিতবে, যতই করো আমাদের মাটির উপর হামলা আবার জিতবে, যতই করো এই মাটির সংস্কৃতির উপর হামলা আবার জিতবে, দুহাত তুলে আবার জিতবে। জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।